আমরা দুইভাবে কালোজিরা খেয়ে থাকি। প্রথমত কালোজিরার দানা শুধু কাঁচা চিবিয়ে খাই, আর দ্বিতীয়টি হলো অন্য কোনো কিছুর সাথে মিশিয়ে বা পিষিয়ে কালোজিরা খেয়ে থাকি। আবার বিভিন্নজন কালোজিরা মধু, রসুন, হলুদ, পুদিনা পাতা, তুলসী পাতা ইত্যাদির সাথে মিশিয়ে খায়। যেমন একটা নিয়ম হলো কালোজিরা গুঁড়ো করে পেয়ারা পাতার রসের সঙ্গে খাওয়া। অ্যালার্জি রোগী মানুষের জন্য কালোজিরা ও পেয়ারা পাতার রস অনেক উপকারী। আর এইভাবে কালোজিরা খাবার রয়েছে অনেক উপকারিতা। এভাবে কালোজিরা খাবার অনেক নিয়ম রয়েছে ও অনেক উপকার রয়েছে, তো চলুন জেনে নেওয়া যাক। মাথা ব্যথা কমায়। মাথা ব্যথা বর্তমান সময়ে অনেক জটিল সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আর এই মাথা ব্যথার সমস্যা দূর করতে কালোজিরা অনেক উপকার করে। আমরা কপালের দুই পাশে কালোজিরার তেল পাঁচ মিনিট ধরে মালিশ করলে খুব সহজেই মাথা ব্যথা দূর হয়ে যাবে। তাছাড়া মাথা ব্যথা যাদের প্রতিদিনের সাথী তাদের জন্যও দীর্ঘস্থায়ী ব্যবস্থা রয়েছে। কালোজিরা দিয়ে বড়ি বানিয়ে খেলে মাথা ব্যথার উপদ্রব অনেক কমে যাবে এবং সাথে সাথে ভালো সুফল পাওয়া যাবে। হাঁপানি বা শ্বাসকষ্ট দূর হবে। শ্বাসকষ্ট বা হাঁপানি রোগীদের জন্য কালোজিরাকে খুবই গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে গণ্য করা হয়। হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যা দূর করতে এক চামচ কালোজিরা তেলের সাথে এক গ্লাস দুধ মিশ্রিত করে প্রতিদিন পান করতে হবে। তাছাড়া নিয়মিত খাদ্যের তালিকায় কালোজিরাকে রাখলে হাঁপানি বা শ্বাসকষ্ট দূর হয়, সর্দি জ্বর নিরাময় হয়। লেবু চায়ের সাথে দু চামচ কালোজিরার তেল মিশ্রিত করে সকাল বিকাল খেলে সর্দি জ্বর দ্রুত কমে যায়। এছাড়া দশ থেকে বারোটি তুলসী পাতা তিন কাপ পানিতে চার চামচ লেবুর রস, দু চামচ কালোজিরার তেল এবং এক চামচ মধু একসাথে পাঁচ মিনিট আগুনে ফুটিয়ে নিতে হবে। এটা নিয়ম করে সকাল বিকালে খেলে সাত দিনের মাঝে জ্বর, সর্দি, কাশি ইত্যাদি নিরাময় হয়ে যাবে। হজমের সমস্যা দূর হবে। অ্যাসিডিটি বা বদহজম আজকাল ঘরে ঘরে। আর এই অ্যাসিডিটি বা বদহজমের সমস্যা হলে এখন আর টাকা খরচা করে ওষুধ কিনতে হবে না। কালোজিরা মোটামুটি আমাদের সবার ঘরেই থাকে এখন। আর এই কালোজিরা আজ থেকেই গুঁড়ো করে রাখুন। অ্যাসিডিটি বা বদহজমজনিত কোনো সমস্যা দেখা দিলেই এক গ্লাস গরম দুধে দু থেকে তিন চামচ কালোজিরা গুঁড়ো করে মিশিয়ে পান করুন, সাথে সাথেই উপকার পাওয়া যাবে। হাঁটু বা পিঠের ব্যথা দূর করে। হাঁটু বা পিঠের ব্যথা নিরাময়ে কালোজিরা অনেক উপকারক হিসেবে কাজ করে থাকে। যাদের বয়স পঞ্চাশ বা ষাটের বেশি অথবা এর থেকে একটু কম, তাদের হাঁটু ব্যথা, পিঠে ব্যথা প্রায় সব দিনেরই সাথী। এই সকল ব্যথা থেকে মুক্তি লাভে ব্যবহার করতে হবে কালোজিরা। এক কাপ সরিষার তেল, দু কাপ নিম তেল এবং দু কাপ কালোজিরা তেলের সাথে দশ থেকে পনেরো মিনিট গরম করতে হবে। এরপরে তেলটি ঠান্ডা করে নিয়ে বোতলে সংরক্ষণ করতে হবে। ব্যথার জায়গাটি মালিশ করার সাথে সাথে ব্যথা কমে যাবে এবং প্রতিদিন ব্যবহার করলে দীর্ঘ সময়ের সব ব্যথা নিরাময় হবে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দুটি বা তিনটি রসুন কোয়া চিবিয়ে খেয়ে নিন এবং সমস্ত দেহের মাঝে কালোজিরার তেল মালিশ করে সূর্যের তাপে কমপক্ষে তিরিশ মিনিট থাকতে পারলে এবং এক চামচ কালোজিরা তেলের সাথে এক চামচ মধু মিশ্রিত করে প্রতি সপ্তাহে দু থেকে তিন দিন খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা সম্ভব। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে।
বর্তমান সময়ে ডায়াবেটিস রোগীর সংখ্যা অনেক, আর এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে কালোজিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ডায়াবেটিস রোগ নিরাময় অনেক কাজে লাগে কালোজিরা। কালোজিরা রক্তে উপস্থিত গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, তার জন্য ডায়াবেটিস রোগীদের পুনরায় ওষুধ সেবনের দরকার হয় না এবং ডায়াবেটিস রোগীরা উপকার পেয়ে থাকেন। মেদ কমাতে সাহায্য করে। যাদের মেদ বৃদ্ধি পাচ্ছে তারা মেদ কমাতে বা নিজেকে ফিট রাখতে চাইলে আপনাদের প্রথম কাজ হলো দু চামচ মধু, দু চামচ কালোজিরার তেল হালকা গরম পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পান করতে হবে। এর ফলে অতিরিক্ত মেদ কমে যাবে, শারীরিকভাবে ফিট থাকতে পারবেন।